আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে জনবল নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে জনবল নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সাধারণ ট্রেডে পুরুষ বা টেকনিক্যাল ট্রেডে পুরুষ মহিলা, দুইটি ট্রেডেই জনবল নিয়োগ করা হবে। আবেদন ফি ধার্য করা হয়েছে 300 টাকা। সাধারণ ট্রেডে পুরুষ মহিলা 1 জানুয়ারি 2026 তারিখ, বয়স হতে হবে 17 থেকে 20 বছরের বেশি নয়। এবং টেকনিক্যাল ট্রেডে 1 ফেব্রুয়ারি 2026 এই সালে বয়স হতে হবে 17 থেকে 21 বছর। শিক্ষাগত যোগ্যতা ssc pass, GPA থাকতে হবে 3 পয়েন্ট। এখন আসি অন্যান্য শারীরিক যোগ্যতা নিয়ে। উচ্চতা ন্যূনতম 5 ফিট 5 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফিট এবং ওজন পুরুষের জন্য 39.90 কেজি এবং মহিলাদের জন্য 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার বা 30 ইঞ্চি, মহিলাদের স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য, সাঁতার জানা আবশ্যক। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতেই হবে, বিবাহিতদের জন্য বা তালাকপ্রাপ্তের জন্য আবেদনযোগ্য হবে না। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিতে হবে, নয়তো আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।